মানব রচিত তন্ত্রমন্ত্রকে উৎখাত করে কোরআন সুন্নাহর আলোকে ইসলামী রাষ্ট্র কায়েম করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। এই ফরজ দায়িত্ব পালনে যদি আমরা অবহেলা করি, সেই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের জবাবদিহি করতে হবে। আর ইসলামী বিধান কায়েমের জন্য আমি মনে করি একটি চূড়ান্ত ইসলামী বিপ্লব ঘটাতে হবে। ইসলামী বিপ্লব ছাড়া ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব না।
দেশে মুক্ত স্বাধীন পরিবেশ ফিরে এসেছে ঠিক, কিন্তু ইসলামী বিপ্লব, ইসলামী রাষ্ট্র বা খেলাফত প্রতিষ্ঠার দীর্ঘকালীন স্বপ্ন এখনো সুদূর পরাহত।
অত্যন্ত দুর্ভাগ্যের সাথে বলতে হয়, আজকে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আজকের ইসলাম যে একটা রাষ্ট্রীয় আদর্শ, আমার মনে হয় শতকরা দশ ভাগ মানুষও জানে না। আজকের মুসলমানদের সংকটকালে মাওলানা মরহুম রহমতুল্লাহ আলাইহি, আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি, আমি অত্যন্ত প্রয়োজন মনে করি আজকে এদেশের মানুষ ধর্ম জানে, দিন জানে না। এই ধর্ম আর দিনের পার্থক্য মরহুম রহমতুল্লাহ আলাইহি, আব্দুর রহিম রহমতুল্লাহ উনি প্রকাশ, উনি স্পষ্ট করে দিয়েছেন। এদেশের মানুষ দিন ধার্মিক হয়, দিনদার হয় না। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আজকে ইসলাম পরাজিত হয় কিভাবে? সাড়ে তিন লক্ষ মসজিদের দেশে, সত্তর হাজার মাদ্রাসার দেশে, পাঁচ হাজার খানকার দেশে, পনেরো থেকে বিশ লক্ষ আলেম ওলামার দেশে আজকে ইসলাম পরাজিত। কেন পরাজিত? লিউজহিরাহু আলা দ্বীনি কুল্লি। ইসলাম একটা বিজয়ী আদর্শ। আমরা কেন এত দল, এত মুসলমান, এত আলেম ওলামা, আমরা কেন ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠা করতে পারি না? ইসলাম একটা বিজয়ী আদর্শ, এটা প্রকাশ করতে পারি না। আমাদের অযোগ্যতার কারণে, ব্যর্থতার কারণে আজকে ইসলাম সম্পর্কে রাজনৈতিক ক্ষেত্রে মানুষের একটা নেতিবাচক ধারণা সৃষ্টি হয়েছে। আজকে ইসলামের নামে অনেক দলের কর্মকাণ্ডে সারা বিশ্বব্যাপী ইসলাম ফোবিয়া নামে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে। ইসলামী জঙ্গি নামে একটি একটি চিন্তার সৃষ্টি হয়েছে।
ষোলোই ডিসেম্বর এই রেসকোর্স ময়দানে আমাদের মুক্তিবাহিনীর প্রতিনিধিদের না রেখে পাকিস্তানি বাহিনীকে আত্মসমর্পণ করেছিল ভারতীয় বাহিনীর কাছে। এটা আমরা গত তেপ্পান্ন বছর থেকে আমাদের দল বলছিল, অন্যান্য ইসলামী দল বলেছিল। তার প্রমাণ এইবার আজ থেকে মাত্র কয়েকদিন আগে ভারতের নরপিশাচ মুসলমানের জঘন্যতম শত্রু নরেন্দ্র মোদী বলে ফেলেছে যে বাংলাদেশ থেকে, বাংলাদেশ বলে কোনো কিছু নেই, পাকিস্তান এবং ভারতের যুদ্ধে এই দেশটা ছিল এবং এরকম তারা ভারতীয় অনেক ছবি বানিয়েছে, অনেক সিনেমা বানিয়েছে। যাই হোক, আপনারা আমি যেটা বলতেছিলাম, মরহুম মৌলানা আব্দুর রহিম সাহেব বুঝতে পেরেছিল যে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অধিকার, মুসলমানিত্ব, ইমান এবং আকীদা সবই ধূলিসাৎ হয়ে যাচ্ছে।
হুকুমত প্রতিষ্ঠার কোনো সহায়ক ভূমিকা রাখে নাই। আমরা এজন্য চব্বিশের গণ অভ্যুত্থান যখন শুরু হলো, যখন আন্দোলন সংগ্রাম শুরু হলো, যখন এদেশের তৌহিদি জনতা, ছাত্র জনতা, সকল শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমে এসেছিল, একটা ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলেছিল, তখন এদেশের মানুষ বুকে আশা বেঁধেছিল হয়তো এই হাসিনা সরকারকে পতন করতে পারলে এদেশের একটি ইসলামী সরকার প্রতিষ্ঠা করতে পারবো। কিন্তু আমরা দেখলাম যারা ক্ষমতায় বসলো তারাও আমাদের ইসলামী হুকুমত প্রতিষ্ঠার কোনো সহায়ক ভূমিকা রাখছে না। আমরা আজকের এই সম্মেলন থেকে এদেশের সকল শ্রেণী এবং রাষ্ট্রকে বলতে চাই, যদি প্রয়োজন হয় আবারও একটি গণবিপ্লব সংগঠিত হবে, যে গণবিপ্লবের মাধ্যমে আমাদের হাজারো তৌহিদি জনতা, মুসলিম ছাত্র জনতা রাজপথে আবার নেমে আসবে, একটি গণবিপ্লব সংগঠিত হবে। সেই গণবিপ্লবের মাধ্যমে আমরা আমাদের প্রিয় মাতৃভূমিতে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করব। আর এর সহায়ক ভূমিকা আগামী দিনে দেশে ইসলামী ঐক্য আন্দোলনের মাধ্যমে যে গণবিপ্লবের আহ্বান করছে, সেই গণবিপ্লবের মাধ্যমে আমরা আমাদের প্রিয় মাতৃভূমিতে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে পারবো।
ডেস্টিনেশন হবে, যে ডেস্টিনেশন হবে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে উর্বর করা, তাদেরকে সুশিক্ষিত করা, তাদেরকে একটা কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে স্যাক্রিফাইস করতে হয়, কিভাবে আল্লাহর উদ্দেশ্যে নিজের জানকে বিসর্জন দেওয়া যায় তার জ্বলন্ত প্রমাণ যেভাবে দেখিয়েছে, আমরাও চাই সেই ধরনের একটি বিপ্লব বাংলাদেশে প্রতিষ্ঠা হবে, যে বিপ্লবের মাধ্যমে ইসলামিক রাষ্ট্র কায়েম হবে এবং ইসলামিক রাষ্ট্র কায়েমের মাধ্যমে আমাদের দেশ সুন্দরভাবে পরিচালিত হবে। যেভাবে আপনার ইরান পরিচালিত হচ্ছে, যেভাবে অন্যান্য ইসলামিক দেশ পরিচালিত হচ্ছে, বিশেষ করে সেই ধরনের রাষ্ট্র আমরা কায়েম করতে চাই। যে
সাদা আন্দোলন দেখেছি, সাতচল্লিশ সালে আমরা ব্রিটিশদের তাড়িয়ে দিয়েছি, একাত্তর সালে আমরা পাকিস্তানি হানাদারদের তাড়িয়ে দিয়েছি, একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এরপরে বিভিন্ন সরকার, মুজিব, জিয়া, এরশাদ, খালেদা, হাসিনা হটাও আন্দোলন আমরা দেখেছি, আমরা সব সফল হয়েছি। ভাষা আন্দোলন দেখেছি, ভাষা আন্দোলন আমরা সফল করেছি। ভাইয়ের আমার একটা আন্দোলন বাকি আছে, সেটা কি বলতে পারেন কি? ইসলামের জন্য আন্দোলন। অনেক দাবি দেওয়ার আন্দোলন হয়েছে, একটি আন্দোলন বাকি আছে, সেটা ইসলামের জন্য।
আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে ইসলামের জন্য আন্দোলন করতে হবে।
ভারত আমাদের এই দেশে আমাদের রাজনীতি, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষানীতি সব তারা দখল করতে চায়। ভারত চায় এই বাংলাদেশে মাতব্বরি করতে এবং বাংলাদেশকে তাদের একটি করদ রাজ্য বানাতে চায়। ভারত মাঝে মধ্যে সীমান্ত দিয়ে আমার ভাইদেরকে হত্যা করে থাকে। দীর্ঘ এই পনেরো বছর ভারত বাংলাদেশের সমস্ত সম্পদ লুটপাট করে খেয়েছিল। কারণ এই পনেরো বছর যারা ক্ষমতায় ছিল, খুনি শেখ হাসিনার সরকার, তারা ছিল ভারতের তাবেদার সরকার। আজকে পরিষ্কার কথা বলি, বাংলাদেশের মানুষ আজকে লড়তে শিখেছে, জীবন দিতে শিখেছে, রক্ত দিতে শিখেছে। আমাদের দেশ ছোট হতে পারে, আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের রয়েছে ইমানি শক্তি, আমাদের রয়েছে আল্লাহ প্রদত্ত শক্তি। আমরা ভারতকে কঠিন জবাব দিতে আমরা প্রস্তুত রয়েছি।